আমরা হলো গাড়িটা চেক করি, চেক করার পরে এখানে অনেক ধরনের ইন্ডিয়ান মদ পাওয়া যায়। তারপরে আমরা সেনাবাহিনী আসে, পুলিশ প্রশাসন আসে, তাদের হাতে হস্তান্তর করি। তারা এই গাড়িটা চেক করে, আরও অনেক ধরনের বোতল পাওয়া গেছে ইন্ডিয়ান।
আজকে আমরা সন্দেহবশত এলাকাবাসী গাড়িটাকে ধরে, তারপর ধরার পরে তারা এই গাড়ির যে ড্রাইভার আছে তার উপর দিয়ে গাড়িটা নেওয়ার চেষ্টা করে। তারপর আমরা মুড়ে মুড়ে অবস্থান করি, এলাকাবাসী যারা আছে সবাই অবস্থান করে। তারপর এখানে আমরা সেনাবাহিনী স্যার আছে, পুলিশ আছে, আমরা সবাইকে খবর দিই। খবর দেওয়ার পরে ড্রাইভার কোনোভাবে পালিয়ে যায়, ড্রাইভারকে ধরতে ধরা যায়নি। এখানে দুইশো প্রায় দুইশো চল্লিশ বোতল ভারতীয়
ভুটকা পূজা পূজা
সব বের হয়েছে রে।
মানে এক যাত্রী হোক এক টেবিলে।
ভাই কি কইছ?
আয় তুই তোলা, ধর স্পষ্ট করে তুল।
গাড়িটাকে ধরার পরে।
জানেন যে যেহেতু আমাদের সাথে এখনও সেনাবাহিনী আছে, বৈষম্য ছাত্ররা আছে, আমরা এটাকে আমাদের বিভিন্ন মোবাইল কাজ করতেছে। সামনে যেহেতু দুর্গাপূজা, সেটিকে আমরা এমনি আইন শৃঙ্খলা বাহিনী, তারপরে সেনাবাহিনী, আমরা সবাই সতর্ক অবস্থানে আছি এবং মোবাইল টহল বৃদ্ধি করা হয়েছে এবং সামনে আরও আরও বৃদ্ধি করা হবে। সেখানে স্ট্রাইক মোবাইল সহ কাজ করবে, যাতে সামনে মাদকমুক্ত একটি দুর্গাপূজা বলেন বা অন্যান্য যে সাধারণ মানুষ যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে সেই দিকে আমরা খেয়াল রাখি।